ওই আল্লাহর ওলিকে ডাক দিয়ে দিয়ে বলতেছে, আল্লাহর ওলি দরজা খোলেন, দরজা খোলেন, সকালবেলা ভোরে চলে আসছে। এ আল্লাহর ওলি, তোমার ঘরের মধ্যে কি কোনো মেয়ে আছে নাকি? এবার আল্লাহর ওলি বলতেছে, হ্যাঁ আমার ঘরের মধ্যে একটা মেয়ে আছে। বলে গতকাল আসছে, মেয়েটাকে বাহির করে দাও। বলে মেয়েটা তো মৃত্যুবরণ করেছে। এবার যুবকেরা বলতেছে, আল্লাহর ওলি আপনি টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ, আপনি এত ভালো মানুষ, বুজুর্গ মানুষ, এই মেয়েটার সাথে আপনি অপকর্ম করেছেন, সারাটা রাত এই মেয়েটার সাথে খারাপ কাজ করেছেন, আমার মেরেও ফেলে দিয়েছেন। এবার বিচার হবে, চলেন রাজার দরবারে চলেন। এবার ওই আল্লাহর ওলিকে হাতে পায়ে শিকল লাগায়া, আপনারা দেখেছেন বাংলাদেশের উলামা একরামকে যখন জেলখানায় নিয়ে গেছে কি দোষ ছিল, তাদের হাতে পায়ে রশি লাগায়া ছাগলের মতো টেনে টেনে নিয়ে এসেছিল। জোরে বলো ঠিক কিনা? আমাদের মধ্যে একটা আল্লাহর ওলি আছে, সে আল্লাহর ওলির এত নাম ডাক হয়ে গেছে, আল্লাহর ওলির কাছে যায়, পানি পড়া নেয়, যাই মনের আশা করে সেটাই পূর্ণ হয়ে যায়। এই দেশের সমস্ত মানুষরা পানি পড়া নেয়, কেউ সন্তানকে নিয়ে যা ফুফা দিয়ে নেয়। আল্লাহর ওলির নাম ডাক দেশের মধ্যে হয়ে গেছে। অমুক জঙ্গলের মধ্যে একজন আল্লাহর ওলি আছে, তার এরকমভাবে যে কোনো নিয়তে যা যা কিছু নাই, মানুষের আশা পূর্ণ হয়। সব মানুষেরা আল্লাহর ওলির কাছে যায়, আল্লাহর ওলি ওয়াজ বয়ান করে, হাজার হাজার মানুষ তার ওয়াজ বয়ান শোনে। সুবহানাল্লাহ কোন। দেশের সরকার চিন্তা করলো, কারে যদি ওই আল্লাহর ওলির কাছে এতগুলা মানুষ যায়, আর যাওয়ার পরে যদি তার মানুষেরা তার ভক্ত হয়ে যায়, ভবিষ্যতে যদি সে ভোটের দাঁড়ায় তাহলে তোমার তক্তে তাও সব কিছু ভাঙ্গে চুরে তছনছ করবে। সুতরাং এই আল্লাহর ওলিকে এখান থেকে কীভাবে সরান যায় সে একটা চিন্তা করলো। আমার ভাইয়েরা, বাংলাদেশের আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন কোরআনের কথা বলে, কোরআনের পাখি যখন বয়ান করে, কোরআন থেকে তাফসীর করে, হাজার হাজার মানুষ চোখের পানি ছেড়ে কাঁদে এবং শত শত মুসলিমরা তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। সরকার ভয়ে তারে, সে কিন্তু মারা যায় নাই, তাকে শহীদ করা হয়েছে। জোরে কোন ঠিক কিনা? তাকে জেলখানায় মারতে পারে নাই, হাসপাতালের মধ্যে নিয়ে আসার পরে ভাইরাস পুশ করার পরে ইনজেকশন পুশ করে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দুনিয়ায় থেকে বিদায় করে দিয়েছে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ভাবেন না যে হুজুর মসজিদে রাজনীতি করতেছে, রাজনীতির কথা না, এগুলো হলো জানার কথা, মানার কথা। জোরে কোন ঠিক কিনা? অনেকেই বোঝে না। আমার ভাইরা, রাজনীতি রাজনীতি এটা হচ্ছে কোরআন শরীফের মধ্যে আছে না নাই? আরো জোরে কোন। নবীরা রাজনীতি করছে কি করে নাই? আমার নবী যদি রাজনীতি না করতেন রাষ্ট্রপ্রধান কেমনে হলেন? নবী আর দোয়া করেছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় আল্লাহ তাআলা, আমাকে তুমি সত্যের সাথে প্রবেশ করাও, সত্যের সাথে বাহির করো এবং আমাকে সুলতান নাসির দান করো, সাহায্যকারী শক্তি দান করো, রাষ্ট্রীয় ক্ষমতা শক্তি দান করো। জোরে বলেন আল্লাহু আকবার।
নিচ থেকে পানি দিলে পাহাড়ের চূড়ায় যাবে না, উপর থেকে পানি ঢালতে হবে। তামাম দেশের সব মানুষেরা মিলে যদি আপনি একটা আইন করেন, সে আইন পাশ হবে না, সে আইন দিয়ে কোনো লাভ হবে না। কিন্তু দেশের সরকার যদি সংসদের মধ্যে বসে সংবিধানের মধ্যে আইন দিয়ে দেয়, সেটাই কিন্তু কার্যকর হবে। জোরে বলেন ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? ওই আল্লাহর ওলিকে কামনে তার নামে বদনাম করা যায়, দুর্নাম করা যায়। এই জন্য কিছু মশারু আর মদারু কিছু দুষ্ট সাইজের কিছু ছেলেদেরকে, যুবকদেরকে ভাড়া করলো। তাদেরকে বলল, ওই আল্লাহর ওলিকে যদি তোমরা তাড়াইতে পারো, তোমাদেরকে মদ দেওয়া হবে, তোমাদেরকে টাকা দেওয়া হবে, নারী দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে। আমার ভাইরা সেই সময় ওই মশারু আর মদারু আর খারাপ ছেলেরা একটা মেয়েকে ভাড়া করলো। মেয়েকে বলল, যত টাকা লাগে আমরা দিব, একটা বারের জন্য খালি ওই আল্লাহর ওলির ঘরের মধ্যে প্রবেশ করবা, তারপর যা করা লাগে আমরা করব। এটা কিন্তু স্বৈরাচারদের একটা বড় একটা তহমত। দেখবেন আলিম ওলামার নামে খারাপ খারাপ কথা তারা রটনা করায়। জোরে কন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে বদনাম করেছিল। আমাদের দেশের মামুনুল হকের নামে মহিলার সাথে খারাপ অবৈধ সম্পর্কের কথা বলেছিল এই স্বৈরাচার সরকার। কিন্তু মানুষ বুঝতে জানছে, এই মানুষরা জানে কোনটা ঠিক আর কোনটা বা ঠিক। জোরে জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গভীর রাত, রাত 12টা 1টা বাজে, বাহিরে ঝড় বৃষ্টি তুফান হইতেছে। আল্লাহর ওলি ঘরের মধ্যে নামাজ পড়ে আল্লাহর জিকির করতেছে। এবার ওই মহিলাটা, ওই খারাপ মেয়েটা আসছে, বাহিরে আসে বলতেছে, আল্লাহর ওলি দরজা খোলো, দরজা খোলো, আমি একটা মহিলা মানুষ, বাহিরে বাঘের ভয় আছে, সাপের ভয় আছে, আমাকে যদি খেয়ে ফেলে দেয়, আমি খুব বিপদের মধ্যে আছি, দরজা খোলেন, আমাকে একটু আশ্রয় দেন। আল্লাহর ওলি বলতেছে, না, আপনি একজন মহিলা মানুষ, আমি আপনাকে আশ্রয় দিতে পারবো না। কিন্তু মেয়েটা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহর ওলি, আমি একজন মহিলা মানুষ, বাহিরে যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, আমাকে জায়গা দিলে আপনার জায়গার কোনো কমতি হবে না, আমাকে একটু জায়গা দেন। অনেক অনুনয় বিনয় করতেছে, দরজার সামনে ডাকতেছে আর কাঁদতেছে। আল্লাহর ওলি অনেক চিন্তা ভাবনা করার পর দরজা যখন খুলে দিয়েছে, ওই খারাপ মেয়েটা ভিতরে প্রবেশ করেছে। আল্লাহর ওলি বলতেছে, ওখানে আপনি থাকেন, সকাল হলে আপনি বের হয়ে চলে যাবেন। আমার মুসলমান ভাইয়েরা, ওই মেয়েটা ঘরের মধ্যে প্রবেশ করার পর তার কাপড়টা ভিজা ছিল, সমস্ত শরীরের কাপড়টা খুলে উলঙ্গ হয়েছে। উলঙ্গ হওয়ার পরে ওই আল্লাহর ওলির দিকে তাকায় বলতেছে, আল্লাহর ওলি, এই ঘরের মধ্যে আপনি আর আমি ছাড়া কেউ নাই, যদি আপনি আমার সাথে অবৈধ সম্পর্ক করেন, জিনা করেন, পৃথিবীর কেউ দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে আলেম ওলামা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশ নয়, সারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা পীর বুজুর্গ। সুবহানাল্লাহ।
সে শ্রেষ্ঠ সন্তানরাই ছিল এই স্বৈরাচার হাসিনার সবচেয়ে বড় দুশ্মন। যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এবার যখন আল্লাহর ওলিকে কথাগুলো বলতেছে, প্রেমের কথা বলতেছে, নিবেদন করতেছে, আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহর বান্দিরে, সাতবক আসমান জমিনের নিচে গিয়েও যদি আল্লাহর কোনো বান্দা জিনা করে, কোনো খারাপ কাজ করো, অবৈধ কাজ করে, পৃথিবীর কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতে পায়। বলেন না সুবহানাল্লাহ। আমি তোমার সাথে অবৈধ কাজ করতে পারবো না। মেয়েটা বলতেছে না, করতেই হবে, কেউ নাই, বাহিরে বৃষ্টি হইতেছে, ঘরের মধ্যে আমি আর আপনি ছাড়া কেউ নাই। আল্লাহর ওলি চিন্তা করলেন মেয়েটার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢোকান দরকার আছে। সামনে একটা বাতি জ্বলতেছিল, ল্যাম্প জ্বলতেছে, রাগ জ্বলতেছিল, ওই বাতির মধ্যে আল্লাহর ওলি আঙ্গুলটা ঢোকায় দেয়, আগুন যখন আঙ্গুলটাকে পোড়ায় ফেল দেয়। এবার মেয়েটা বলতেছে, আল্লাহর ওলি আপনি আঙ্গুলটাকে কেন ঢোকায় দিলেন? বলতেছে, আল্লাহর বান্দি, আগুন ঢোকায়া আগুনকে এই আঙ্গুলকে আমি বলতেছিলাম, ও আঙ্গুল রে, ও আমার নফস, এই মেয়েটার সঙ্গে যদি তুমি জিনা করো বা বিচারে করো, খারাপ কাজ করো, গুনার কাজ করো, এই দুনিয়ার আগুনের চাইতেও বেশি কষ্টদায়ক আগুন জাহান্নামের আগুন, যে আগুনটা আঙ্গুলে লাগলে কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। এই দুনিয়ার আগুনে সহ্য করতে পারতেছো না, ওই জাহান্নামের আগুনও সহ্য করা যাবে না, মেয়েটার সাথে খারাপ কাজ করা যাবে না। জোরে জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে এই দোয়া বেশি বেশি করো, হে আমাদের রব, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওই জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। জোরে কর না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এবার আল্লাহর ওলি এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা হয়ে খারাপ মেয়েটা সেখানে আল্লাহু আকবার চিৎকার দেয়, জমিনে পড়ে যায় আর দুনিয়ার থেকে বিদায় নিয়ে সে চলে যায়, মৃত্যুবরণ করে। এবার আল্লাহর ওলি তো টেনশনের মধ্যে পড়ে গেল, মেয়েটা মারা গেছে। সকালবেলা উঠে মানুষেরা জিজ্ঞাসা করে মেয়েটা মরলো কেমনে, কি উত্তর দিব? মেয়েটা উলঙ্গ ছিল, চাদর দিয়ে তার শরীরটা ঢেকে আল্লাহর ওলি আল্লাহকে সেজদা দিয়ে বলতেছে, আল্লাহ বিপদ দেওয়ার মালিক তুমি, বিপদ থেকে উদ্ধার করার মালিকও তুমি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সকাল হয়ে গেছে। সকালবেলা ওই যে মদারু আর মাসারু, ওই মদারু আর মশারু ওই মাস্তান মানুষেরা এবার ঘরের মধ্যে প্রবেশ করলো। ওই আল্লাহর ওলিকে ডাক দিয়ে দিয়ে বলতেছে, আল্লাহর ওলি দরজা খোলেন, দরজা খোলেন, সকালবেলা ভোরে চলে আসছে। এ আল্লাহর ওলি, তোমার ঘরের মধ্যে কি কোনো মেয়ে আছে নাকি? এবার আল্লাহর ওলি বলতেছে, হ্যাঁ আমার ঘরের মধ্যে একটা মেয়ে আছে। বলে গতকাল আসছে, মেয়েটাকে বাহির করে দাও। বলে মেয়েটা তো মৃত্যুবরণ করেছে। এবার যুবকেরা বলতেছে, আল্লাহর ওলি আপনার টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ, আপনি এত ভালো মানুষ, বুজুর্গ মানুষ, এই মেয়েটার সাথে আপনি অপকর্ম করেছেন, সারাটা রাত এই মেয়েটার সাথে খারাপ কাজ করেছেন, আবার মেরেও ফেলে দিয়েছেন। এবার বিচার হবে, চলেন রাজার দরবারে চলেন। এবার ওই আল্লাহর ওলিকে হাতে পায়ে শিকল লাগায়া আপনারা দেখেছেন বাংলাদেশের উলামায়ে কেরামকে যখন জেলখানায় নিয়ে গেছে, কি দোষ ছিল? তাদের হাতে পায়ে রশি লাগায়া ছাগলের মতো টেনে টেনে নিয়ে এসেছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এরকম ভাবে যখন ওই আল্লাহর ওলির হাতে পায়ে দড়ি লাগায়া টেনে টেনে নিয়ে আসতেছে রাজদরবারের দিকে, আমার ভাইয়েরা নিয়ে আসার পরে ওই মেয়েটা, মৃত্যু মেয়েটাকেও নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলতেছে, আল্লাহর ওলি, তোমার বিচার হবে। রাজার কাছে বিচার দিয়েছে। রাজাকে বলতেছে, রাজা, এটা মেয়েটার সাথে খারাপ কাজ করেছে, জিনা করেছে, সে মৃত্যু, সে হত্যা করে ফেলে দিয়েছে, তার বিচার করেন। রাজা বলতেছে, আমার দেশের বিচার হলো ধর্ষণ করলে তাকে হত্যা করা, করাত দিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত কেটে দেওয়া হবে। এবার যখন করাত নিয়ে আসা হলো, করাত নিয়ে আসার পরে মাথায় ধরে যখন এখন টান দিয়ে চিরবে, সেই সময় আল্লাহর ওলি বলতেছে, ও আল্লাহর বান্দি, মৃত্যু মেয়েকে বলতেছে, তুমি বলো বলো তোমার কে খারাপ কাজ করেছে? এবার মৃত্যু মেয়েটা লাফ দিয়ে উঠে বলতেছে, এই আল্লাহর ওলির কোনো দোষ নাই, এই আল্লাহর ওলি আমার সাথে কোনো খারাপ কাজ করে নাই, অনেক টাকার লোভ দেখায়া এই মদারু আর মোসারু তারা আমাকে ভাড়া করেছিল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।